আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ থেকে একটি আলোচনা নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব সেই আলোচনাটির হেডলাইন হলো, আল্লাহ নেশাগ্রস্ত লোকদের পছন্দ করেন, আবার আল্লাহ নেশাগ্রস্ত লোকদের পছন্দ করেন না। নেশা কত প্রকার, কোন নেশার কথা বলা হইয়াছে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। নেশাগ্রস্ত ব্যক্তিরা আল্লাহর বন্ধু হইয়া যান। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ নেশাগ্রস্ত না হবে ততক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে পারবে না। নেশা করতে করতে এমন এক পর্যায়ে চলিয়া যাবে, তখন নিজের মা বাবা, স্ত্রী, কন্যা, সম্পদের কথাও ভুলিয়া যেতে হবে। তখনই সেই লোকটা আল্লাহর শ্রেষ্ঠ বন্ধুত্বে পরিণত হইতে পারবে। এই হলো এক প্রকার নেশা। আবার আসি আরও এক প্রকার নেশায়। এই নেশাটি যদি মানুষ করে তাহলে ইহকালেও তিনি পাপিষ্ঠ এবং মৃত্যুর পরেও তিনি জাহান্নামে যাবে। এবার নেশার প্রকারভেদে আসি। যেমন আল্লাহ কোরআনে বলিয়াছেন এবং হাদিসেও বলা আছে, নেশাগ্রস্ত ব্যক্তিদের দ্বারা ইবাদত হয় না। এখন আমি বলছি যে নেশাগ্রস্ত না হওয়া পর্যন্ত আল্লাহ ও রাসূলকে পাওয়া যায় না বা আল্লাহ ও রাসূলকে লাভ করা যায় না। যাহারা দুনিয়াবি নারীর নেশায় নেশাগ্রস্ত হইয়াছে এবং মাদক গাঁজার নেশায় নেশাগ্রস্ত হইয়াছে এবং দুনিয়াবি সম্পদের নেশায় নেশাগ্রস্ত হইয়াছে, তাহারাই একমাত্র জাহান্নামবাসী এবং মৃত্যুর পরে তাদেরকে জাহান্নামেও নিক্ষেপ করা হবে। এবার আসি কোন কোন নেশা হইলে আল্লাহর বন্ধুত্ব অর্জন করা যায়। যতক্ষণ পর্যন্ত মানুষের নিজ মুর্শিদের প্রতি পূর্ণ প্রেমের নেশা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে পারবে না। মানুষ যখন নিজ মুর্শিদের প্রতি পূর্ণ প্রেমে আসিয়া যাবে, তাহাকে দিয়ে কোনোদিন কোনো ক্ষতি হবে না, কারো কখনো কোনো ক্ষতি হবে না। নিজ মুর্শিদকে ভালোবাসলেই রাসূলকে ভালোবাসা হয়, নিজ মুর্শিদকে ভালোবাসলেই রাসূলকে ভালোবাসা হয় এবং রাসূলকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়। এখন কথা হলো, প্রথম নেশার কথাগুলো এইভাবে বলা হইল কেন? যে দেখুন, এ জগতে বেশিরভাগ হাফেজকারী ও মাওলানা সাহেবরা যাহারা বলেন যে গান বাজনা হারাম, কিন্তু এই কথাটি বলেন না যে কোন ধরনের গান বাজনা হারাম, এবং এটাও বলেন না যে কোন কোন গান বাজনা হালাল। তাই বলা হইয়া থাকে নেশা করা হারাম, কিন্তু বলেন না যে কোন ধরনের নেশা করা হারাম। তাই আমি বলতে চাই, আমাদের এই কথাগুলো ভেঙ্গে না বললে মানুষ অবুঝ রহিয়া যায়। অবশ্যই ভেঙ্গে না বলার মাঝে একটি স্বার্থ আছে। যেমন যাহারা পীর ফকিরদের বিরুদ্ধে তাহারাই এভাবেই বলে, এভাবেই লিখে।
আমরা পীর ফকিরদের অবশ্যই সম্মান করিব এবং এই বাংলার জমিনে 360 জন অলিয়া উলিয়া এসেছেন এবং তাহারা কামেল পীর ফকির, যাহারা বিভিন্ন রাষ্ট্র থেকেও বহু বহু মানুষকে মুসলমান করতেছেন। কেন আমরা তাহাদেরকে ভালো না বেসে অন্য চোখে দেখিব? এটা কি ঠিক? এটা ঠিক না। আমরা অবশ্যই তাদেরকে সম্মান করব। আমাদের চ্যানেলের কথাগুলো আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।